শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তে দিন শুরুর খবরাখবর। টানা তিন কার্যদিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ দিনের শুরুটা হচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে ঢাকা শেয়ার বাজারে। ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত সূচকের বৃদ্ধি হচ্ছে উনিশ পয়েন্টের মতো এবং লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কোন কোন কোম্পানিগুলোর। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দেব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি হয়েছে এবং দর কমেছে। আমরা অপেক্ষা করছি সবচেয়ে বেশি লেনদেন হওয়া কোম্পানিগুলোর তথ্য দেখার জন্য। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, এখন পর্যন্ত লেনদেন হয়েছে চার কোটি বাষট্টি লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে চার দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস, এটি তিন কোটি পঁচানব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে চার দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দুর্বল মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি এই হিসেবে Khulna Khulna printing and packaging এই কোম্পানিটির অস্বাভাবিক দর বৃদ্ধি এবং অস্বাভাবিক লেনদেন খতিয়ে দেখার জন্য বিএসইসি নির্দেশ দিয়েছে ডিএসইকে। অর্থাৎ গত কয়েক কার্যদিবস আমরা দেখেছি যে অস্বাভাবিক দর বৃদ্ধি হয়েছে এবং লেনদেনও হয়েছে, সেই বিষয়টি বিএসইসি মনে করছে অস্বাভাবিক, সেই জন্য খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আজও এটি টপ ট্রেডের তৃতীয় অবস্থান রয়েছে এবং এখন পর্যন্ত লেনদেন হয়েছে তিন কোটি বাষট্টি লাখ টাকার মতো। শতাংশের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যদিও কিছুটা কম বৃদ্ধি পেয়েছে, দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, তিন কোটি সাতাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে কোহিনোর কেমিক্যাল, তিন কোটি ষোলো লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, শতাংশের দিক থেকে দুই দশমিক এক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে পাঁচটি কোম্পানির মধ্যে দুই থেকে চার শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং মাত্র দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে দিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে এগিয়ে রয়েছে energy pack power generation limited, এটি এখন পর্যন্ত নয় দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। গতকালও এই কোম্পানিটি টপ গেইনারে ছিল, আজ এখন পর্যন্ত লেনদেন হচ্ছে এক কোটি ছিয়ানব্বই লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান হচ্ছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, এটি নয় দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এখন পর্যন্ত প্রায় উনিশ লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান হচ্ছে বাংলাদেশ বিল্ডিং সিস্টেম বিবিএস, এটি নয় দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত, লেনদেন হচ্ছে তিন কোটি দশ লাখ টাকার মতো।
চতুর্থ অবস্থান রয়েছে নিউ লাইন, এটি আট দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার মতো। পঞ্চম অবস্থান রয়েছে প্রাইম লাইফ ইন্স্যুরেন্স, এটি আট দশমিক এক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এখন পর্যন্ত বাইশ লাখ টাকার মতো। আমরা এখন দেখে নেব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। এক্ষেত্রে এগিয়ে রয়েছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, এটি ছয় দশমিক শূন্য সাত শতাংশ দর হারিয়েছে, তবে লেনদেনের পরিমাণ খুবই কম। এসআইসিএল রয়েছে দ্বিতীয় অবস্থানে পাঁচ দশমিক নয় আট শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে রেনুইক যজ্ঞেশ্বর, পাঁচ দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে একটি mutual fund S E M L I B B L S F fund, এটি তিন দশমিক দুই আট শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে একটি mutual fund Green Delta mutual fund, এটি তিন দশমিক শূন্য তিন শতাংশ দর হারিয়েছে। আমরা দেখতে পাচ্ছি টপ লুজারের পাঁচটি কোম্পানির মধ্যে দুইটি রয়েছে মিউচুয়াল ফান্ড, অর্থাৎ মিউচুয়াল ফান্ড সেক্টরে আজ কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এবার জানিয়ে দিচ্ছি এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছেচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার সাতশো বাহান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিরানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে বিশ হাজার ছয়শো ছিয়ানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো সতেরো পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো আটত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে এগারো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক এক হাজার তিনশো সাতানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে আটাত্তর হাজার পাঁচশো চুরাশি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক পাঁচ চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো এক পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াত উল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। গতরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি। পুলিশ জানায়, দুর্নীতি দমন কমিশনের করা মামলায় তাকে গ্রেফতার করা হয়। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালের সতেরো মে থেকে দুই হাজার চব্বিশ সালের দশই আগস্ট পর্যন্ত Shibli Rubayat Bangladesh Securities and Exchange Commission B S E C chairman ছিলেন। তার বিরুদ্ধে পুঁজিবাজার কারসাজির মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়া সহ দুর্নীতির অভিযোগ রয়েছে। নিজস্ব কয়েন ভল্টে অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংক। এসব বিশেষ লকারে অপ্রদর্শিত বিপুল অর্থ সম্পদ জমা রয়েছে বলে ধারণা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেওয়া হয়েছে লকারগুলো।
এগুলো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খোলার আদেশ দিয়েছে আদালত। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান প্রকৌশলী গোলাম মোহাম্মদ আলমগীর ও পাসপোর্ট অধিদপ্তরের পরিচালক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
সম্প্রতি গ্রেফতার হওয়া সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর চৌধুরীর লকার থেকে বিপুল বিদেশি মুদ্রা, স্বর্ণসহ অঢেল সম্পত্তির দলিল উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
ইউরো পেয়েছি পঞ্চান্ন হাজার, ডলার পেয়েছি এক লক্ষ উনসত্তর হাজার তিনশো।
এমন বাস্তবতায় গত দুই ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকার কয়েন ভল্টে প্রতিষ্ঠানটির সব কর্মকর্তা কর্মচারীদের অর্থ সম্পদের লকার ফ্রিজ করতে গভর্নরের বরাবর চিঠি পাঠায় দুদক। এসব লকারে গোপনে বিপুল পরিমাণ অপ্রদর্শিত অর্থ সম্পদ মজুত করা হয়েছে বলে সন্দেহ সংস্থাটির। মঙ্গলবার দুদকের ব্রিফিংয়ে এ নিয়ে কথা বলেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন।
অনুসন্ধানের সাথে সংশ্লিষ্ট আরও অনেকের এই ধরনের যে লকারগুলো রয়েছে সেগুলো তল্লাশি করা প্রয়োজন। সেই জন্যেই অনুসন্ধান দল থেকে পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকে সেই লকারগুলো সাময়িকভাবে ফ্রিজ করার জন্য অনুরোধ করা হয়েছে।
এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান প্রকৌশলী গোলাম মোহাম্মদ আলমগীর এবং পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তরের পরিচালক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হয়েছে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
জনাব গোলাম মোহাম্মদ আলমগীর জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সাতাশ কোটি ছিয়াশি লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে রুজুকৃত মামলায় চার্জশিট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুদকের অভিযান, অনুসন্ধান, মামলা ও তদন্ত জোরদার করা হয়েছে বলে জানান দুদক মহাপরিচালক।
যখন প্রয়োজন হবে সে অনুসন্ধান দল তারা ঠিক করবেন।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আগামী তিন মাসের মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী জানিয়েছেন, বুধবার একশো সুপারিশ সহ জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ছয় মাসে সবচেয়ে বড় সমস্যা মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা। গেল তিন মাসে মূল্যস্ফীতি দশ থেকে এগারো শতাংশের মধ্যে রয়েছে। সবচেয়ে বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি, যা কমাতে প্রতিনিয়তই বেগ পেতে হচ্ছে সরকারকে।
অর্থনৈতিক বিষয় ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা হয়েছে সচিবালয়ে। পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন সাংবাদিকদের জানান, আগামী তিন মাসের মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে।
আমাদের মেইন কনসার্ন হলো মূল্যস্ফীতিটা যতটুক সম্ভব যত তাড়াতাড়ি আমরা এসে করতে পারি, সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর দুই তিনটা মাস অপেক্ষা করে, যে কোনো ইন্ডেক্স যখন উঠতে থাকে বিভিন্ন কারণে তো উঠেছে, আপনার টাকা সরবরাহ বেশি ছিল, লোকজন হাতে টাকা ছিল, তারপর সাপ্লাই চেনটা অনেকরকম ব্রোকেন হয়েছে, ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না।
সভায় চাল, ডাল, সার সহ অত্যাবশ্যকীয় পণ্য আমদানির অনুমোদন দেওয়া হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা।
অতি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সরবরাহ কোনোদিন আমরা কমতে দেব না। দু একটা পণ্য কিছুটা এফেক্ট হয়েছে, লোকজনের কিছুটা কষ্ট হচ্ছে, সেটা আমরা চেষ্টা করবো লাঘব করে যথাসম্ভব। তারপর তো ইনকাম ট্যাক্সের ব্যাপার আছে, আমরা দেখবো যে অন্য ট্যাক্স বার্ডেন যেন কম হয়।
এদিকে বুধবার প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর হবে জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট। কমিশনের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরী জানান, জনগণের আশার প্রতিফলন হবে তাদের সুপারিশে।
দুপুরে সাড়ে বারোটায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টার অফিসে যাব এবং তাকে হস্তান্তর করব। আমরা আর আইনের যে আইন কমিশন তারাও কমপ্লিট করে ফেলেছেন, এই দুটো রিপোর্ট আমরা কালকে দেব। একশোটার বেশি সুপারিশ আছে।
প্রণব চক্রবর্তী, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।